বিশেষ করে আমি অনুরোধ করি, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ইভাঞ্জেলিস্ট, প্রত্যেক দিনের ন্যায় প্রভুর সন্তান, তিনি এই বাক্যের দ্বারা তিনি প্রভুর আরাধনা করে থাকেন। এখন Paul Joyanta Soren দাদা, আপনার সময়, আপনি এই সময়টুকু প্রভুর রাজ্যের জন্য ব্যবহার করবেন। ধন্যবাদ সকলকে।
Praise the Lord, hallelujah. প্রভুর ধন্যবাদ করি যে এই বর্তমান প্রেক্ষাপটের মধ্যেও প্রভু আমাদেরকে সুস্থ রেখেছে। বিভিন্ন জায়গায় যারা আমরা রয়েছি, প্রভুর সন্তানদেরকে তিনি প্রতিনিয়ত সুরক্ষা দিচ্ছেন, আশীর্বাদ করে রক্ষা করছেন। এই জন্য প্রভুর ধন্যবাদ করি যে এখনও আমরা জীবিতদের দেশে আমরা এখনও রয়েছি, প্রভু আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। এই জন্য প্রভুর ধন্যবাদ করি। ধন্যবাদ দিই এফসিইউসি পরিবারকে, যারা প্রতিনিয়ত এর সঙ্গে যুক্ত থাকেন এবং বিভিন্নভাবে এর বিভিন্ন কার্যকলাপে আপনাদের ভূমিকা আপনারা রাখেন। প্রত্যেককে ধন্যবাদ দিই যে আমরা সকলেই এক পরিবার। এফসিইউসি যারা যুক্ত হন সকলেই আমরা এক পরিবার। আমরা যেন এর মাধ্যমে যেন আরও প্রভুকে আমরা গৌরবান্বিত করতে পারি। ধন্যবাদ দিয়ে আজকে বাক্য প্রচার করবেন আজকে আমার সেই ভাই দানিয়েল মালুবু। ধন্যবাদ দিই। প্রভু এইরূপভাবে আমাদের প্রত্যেককে ব্যবহার করুক তার রাজ্য বিস্তার কাজে। আসুন গানে যাই, যেহেতু আমরা জাগতিক অনেক সময় অনেক বিষয়, যেমন প্যাট্রিক দা বলছিলেন, বিভিন্নভাবে অনেক সমস্যা হচ্ছে, প্রভু যেন আমাদেরকে রক্ষা করেন। প্রভু রক্ষা করো আমাদের, শয়তান গর্জিছে চারদিকে।
প্রভু রক্ষা করো আমাকে, শয়তান গর্জিছে চারদিকে, যেন ভুলে না যাই তোমাকে। প্রভু রক্ষা করো আমাকে, প্রভু রক্ষা করো আমাকে, শয়তান গর্জিছে চারদিকে, যেন ভুলে না যাই তোমাকে। প্রভু রক্ষা করো আমাকে। মারানাথা, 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 মারানাথা। তোমার আগমন সন্নিকট, দুষ্টতায় ছে জগ, তুলে নাও তোমারই হাত ধরে, নিয়ে যাও সেই অনন্তপুরে। তোমার আগমন সন্নিকট, দুষ্টতায় ছে জগ, তুলে নাও তোমারই হাত ধরে, নিয়ে যাও সেই অনন্তপুরে। Hallelujah, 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 hallelujah. তোমার সঙ্গে রব সারাক্ষণ, স্বর্গধামে সর্বক্ষণ, তোমার আশীর্বাদে সারাক্ষণ ধন্য হবে আমার জীবন। তোমার সঙ্গে রব সারাক্ষণ, স্বর্গধামে সর্বক্ষণ, তোমার আশীর্বাদে সারাক্ষণ ধন্য হবে আমার জীবন। Hallelujah, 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 hallelujah. Maranatha, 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 Maranatha.
Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
জয় যিশু, জয় যিশু। সুন্দর একটি গান, সুন্দর একটি পরিবেশনা, সত্যি আমার খুব ভালো লাগা একটি গান। আর সুন্দরভাবে যিনি আজকে এই গানটি লিড দিয়েছেন পলদা, এবং আমি বাবুকেও ধন্যবাদ জানাই যে সবসময় ন্যায় সুন্দর সেই গিটারে তিনি সাহায্য করেন। সত্যি অসাধারণ গিটার বাদকই। আমি বলতে পারি যে প্রভুর রাজ্যের জন্য যেমন প্রচারক তিনি প্রচারের মধ্যে দিয়ে সুসমাচার দেয়, তেমনি পলদার পরিবার তেমনি প্রভুর রাজ্যের জন্য তার আরাধনা এবং তাদের ভালোবাসা দিয়ে তারা সেই আরাধনার মধ্যে দিয়ে তিনি প্রভুর সুসমাচার তিনি ছড়িয়ে দেন। ধন্যবাদ দেই, প্রভু আপনার পরিবারকে আশীর্বাদ দান করুক।